গোপন খবরের ভিত্তিতে বাধারঘাটস্থিত আগরতলা রেল স্টেশন থেকে আগরতলা জিআর পুলিশ স্টেশনের আধিকারিকরা দুজন নেশা কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। গতকাল তাদেরকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তরা হল মেহেন্দি হাসান নাজমুল এবং শাহেনা আক্তার। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন আগরতলা জিআর থানার ওসি তাপস দাস। তিনি জানান, এই অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে 8,30,000 নগদ অর্থ। এই অর্থগুলো বিভিন্ন নেশা সামগ্রী কেনাবেচার উপার্জন বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি আরও জানান, এই অভিযুক্তদের বিরুদ্ধে ইতিপূর্বে এনডিপিএস ধারায় মামলা রয়েছে। সেই মামলাকে কেন্দ্র করে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে তারা বহির্রাজ্য থেকে নেশা সামগ্রী আনার জন্য রেল স্টেশনে এসেছিল। তাদেরকে আদালতে পাঠানো হয়েছে শনিবার।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি আমাদের আগরতলা রেল স্টেশনে যে মাদকদ্রব্য বা আনা নেওয়া করে, ওইগুলোর সঙ্গে তারা যুক্ত আছে। আমরা ডিউরিং ইনভেস্টিগেশনে তা পেয়েছি। তো একজনের নাম হলো মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল, ওনার বাড়ি কুলুবাড়ি, সোনামুড়া থানার অন্তর্গত। আরেকজন আছেন শাহানা আক্তার, উনি নর্থ সরিলাম আড়ালিয়া, বিশালগড় থানার অন্তর্গত। তো এমনিতে তাদের কাছ থেকে আমরা Indian cash currency পেয়েছি। তো মেহেদি হাসান নাজমুল, ওনার কাছ থেকে পেয়েছি 6,30,000 টাকা, আর শাহানা আক্তার, ওনার কাছ থেকে পেয়েছি 2 লক্ষ টাকা। তো এগুলি যথারীতি ওই কেস কানেকশনে সিজ করা হয়েছে এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে with police remand. এবং যারাই এইসব মাদকদ্রব্য কেনাবেচা বা ওইসব মামলার সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করব।
তাদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল কি?
হ্যাঁ, অভিযোগ ছিল এবং এই অভিযোগ মূলেই তাদের গ্রেপ্তার করা হয়েছে।